নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমন সংকেত বারবার পাওয়া যাচ্ছে, এই ঘটনা ঘটেই থাকবে। মকর রাশি, এখন থেকে যা ঘটবে তার প্রশ্ন উঠবে। দেখুন, 2 থেকে 8ই আগস্ট 2024, এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশি, আপনি এটাও খুব ভালো করে জানেন যে আপনি যত বেশি লুকিয়ে থাকবেন আপনি তত বেশি মানসিকভাবে সংবেদনশীল। অতএব আপনাকে এই ধরনের পরিস্থিতি এড়াতে সর্বাধিক পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। এই 7 দিনের প্রথম দিকের দিনগুলিতে আপনি অনেক উৎস থেকে অর্থ উপার্জনে সম্পূর্ণরূপে সফল হবেন। এই সময়ে আপনি প্রয়োজনে আপনার আত্মীয়দের কিছু ধরনের আর্থিক সহায়তাও দিতে পারেন, কিন্তু যারা সময় মতো টাকা ফেরত দেয় না তাদের ঋণে টাকা দেওয়া থেকে বিরত থাকুন, নইলে এবারও আপনার টাকা আটকে যেতে পারে। এই 7 দিনের মধ্যে আপনার পরিবারে একটি উৎসবমুখর পরিবেশ থাকবে এবং সমস্ত সদস্যদের খুশি দেখাবে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্ররাশির পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। পরিবারের মানুষের সুখ দেখে আপনার মুখে হাসি ফুটবে এবং আপনি পারিবারিক সুখ অর্জনে সফল হবেন।
এই 7 দিনের মধ্যে রাহুদেব আপনার তৃতীয় ঘরে থাকার কারণে আপনি অফিসে একটি প্রকল্প পেতে পারেন যা আপনি আগে থেকে চেয়েছিলেন। অতএব এখন যেহেতু আপনি দায়িত্ব পেয়েছেন, এই সময়ে আপনার মন খুশি দেখাবে, যার দীপ্তি আপনার মুখের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে। এমতো অবস্থায় এই ভালো সময়টি বেঁচে থাকার সময়। সঠিক সুবিধা নেওয়ার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যান। এই 7 দিনের মধ্যে অনেক ছাত্রছাত্রীর উচ্চশিক্ষার ইচ্ছা পূরণ হবে। তবে এর জন্য তাদের সামনে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এবং এই চ্যালেঞ্জ মোকাবিলা করেই তারা সফলতা অর্জন করবে। যাই হোক, এই সময়ের মধ্যে শিক্ষার্থীরা প্রতিটি চ্যালেঞ্জকে দৃঢ়তার সাথে লড়াই করতে এবং তা কাটিয়ে উঠতে সফল হবে। আপনার প্রেম জীবন এই 7 দিন জুড়ে খুব ভালো থাকবে, যার ফলস্বরূপ আপনি সময়ে সময়ে আপনার প্রিয়জনকে ভালো উপহার দেবেন। আপনার প্রেমী আপনার দ্বারা করা এই প্রচেষ্টাগুলি দ্বারা প্রভাবিত হবে এবং আপনার প্রতি তার ঝোঁক আরও বৃদ্ধি পাবে। আপনার সঙ্গীর ভালো আচরণের কারণে এই 7 দিনের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার সঙ্গীর চোখে প্রকৃত ভালোবাসা রয়েছে, যার কারণে তার প্রতি আপনার ঝোঁক বেশি আকৃষ্ট হবে বলে মনে হবে। এই দিনগুলিতে স্বাস্থ্য সুন্দর থাকবে। এই দিনগুলির শেষ ভাগে আর্থিক উন্নত হবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে আপনাকে প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে। এই রাশির লোকেদের এই দিনগুলিতে নিজেকে বোঝা খুব দরকার। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে এই দিনগুলিতে এটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান।
ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিন। এই রাশির লোকেরা খুব কৌতূহলোদ্দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয়, তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও এই দিনগুলিতে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। এই 7 দিনের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো অর্থ সাহায্য পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুদের সাহায্য পেতে পারেন। এই 7 দিনের প্রথম দিকে বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। এই 7 দিনের শেষের দিকে সন্তানের জন্য পরিবারে অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। শেষ ভাগে একটু সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্রে কপালে খুব কষ্টভোগ রয়েছে, সাবধান থাকুন। মধ্যভাগে পরিস্থিতি সহজ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।